বন্ধুরা, জাতীয় ঐক্যের নামে জাতীয় বিভাজন সৃষ্টি করেছে ড মুহাম্মদ ইউনূস। এই প্রশ্নটা আমার মধ্যে এসেছিল আর কয়েকদিন আগেই, যখন জাতীয় ঐক্যের নামে তারা দলগুলোকে ডেকেছিল একসাথে বসার জন্য। কিন্তু গতদিন দেখলাম জাতীয় পার্টির চেয়ারম্যানও সেম কথা বলছে যে তারা জাতীয় ঐক্যের নামে জাতীয় বিভাজন করছে। খেয়াল করে দেখুন যে তারা যে জাতীয় ঐক্যের নামে যে দলগুলোকে ডাক দিয়েছে, সেখানে নেই হচ্ছে আওয়ামী লীগ, সেখানে নাই হচ্ছে জাতীয় পার্টি। বাট আমার প্রশ্ন হচ্ছে, যদি আওয়ামী লীগের বাংলাদেশে 30%ও যদি সমর্থন থাকে, তাহলেও মোট জনসংখ্যার প্রায় 5 থেকে 6 কোটি মানুষ এখনও আওয়ামী লীগ করে। আমি খুব কম করেই ধরলাম, আমি যদি 30%ও ধরি তাও 6 কোটি মানুষ আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, কি করে ড মুহাম্মদ ইউনূস এই যে জাতীয় ঐক্যের নামে জাতীয় বিভাজন করছে? খেয়াল করে দেখুন যে আপনি 6 কোটি মানুষের সাথে প্রতারণা করছেন। আপনি যদি মনে করেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনারা জাতীয় ঐক্যের নামে বাংলাদেশে নতুন করে জাতীয় সরকার গঠন করে বাংলাদেশ পরিচালনা করবেন, তাহলে একটা প্রশ্ন দাঁড়াবে। সে প্রশ্নটি হচ্ছে, গণ অভ্যুত্থানের যে সরকার, বিপ্লবী যে সরকার, এই সরকার যেভাবে পরাজিত হয়ে নতুন করে এখন জাতীয় সরকার গঠন করে আরও দীর্ঘ সময় ধরে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে চাচ্ছে, সেখানে একটা কথা বলতে চাই, যেইভাবে তারা বিপ্লবী সরকার, গণ অভ্যুত্থানের সরকার ব্যর্থ হয়েছে, তার থেকেও ভয়াবহভাবে এই জাতীয় সরকার গঠনে তারা ব্যর্থ হবে। তারা জাতীয় সরকার গঠন করতে পারে, কিন্তু সেই পরিচালনা যে আবার ব্যর্থ হবে সেটা শতভাগ আপনি ধরে রাখতে পারেন। আপনার জনসংখ্যা, মোট জনসংখ্যার 30 ভাগের বেশি জনসংখ্যা এখনও আছে, মানে আমি খুব মিনিমাম ওয়েতে যদি বলি আওয়ামী লীগ, তো সেখানে তাদেরকে আপনি বঞ্চিত করে আপনি তো এইভাবে আপনার জাতীয় ঐক্য করতে পারেন না। দ্বিতীয়ত আপনি খেয়াল করে দেখবেন যে বর্তমান যে সরকার, সে সরকার বিএনপির কথা বাদ দেন, বিএনপি হচ্ছে এখন এমন একটা অবস্থায় যে তারেক জিয়াকে বাঁচানোর জন্য তারা এখন এই জামাতি ইসলামের যে সরকার তাদের কথায় উঠছে বসছে উঠছে বসছে, এবং তারাও মানে প্রতিদিন তাদের একটা আসলে আওয়াজ দিতে হয়। সে আওয়াজটা হচ্ছে কি, ইন্ডিয়া বিরোধী আওয়াজ। সে অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি, যে অবস্থানটা জামাতি ইসলাম করে থাকে সেই অবস্থানটা পুরোপুরিভাবে এখন বিএনপি করছে। যত কিছুই করুক, তাদের দ্বারা যত কিছুই করুক, জাতীয় ঐক্যের নামে আওয়ামী লীগকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে বাংলাদেশের 30 থেকে 40% মানুষকে আসলে প্রতারণামূলক অবস্থানই আসলে ড মুহাম্মদ ইউনূস করছে। এটা আসলে আমার ওপিনিয়ন। আপনাদের ওপিনিয়ন কি কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন। Thank you so much.